জবরদস্ত একটা হালুয়া রেসিপি খুঁজছেন, তাহলে এটা আপনার জন্য বেস্ট। স্বল্প খরচে ঘরোয়া উপকরণে আপনার হাতের কাছে যা আছে তা দিয়েই বানিয়ে নিতে পারবেন অনেক অনেক মজার এই হালুয়া রেসিপিটি। রুটি দিয়ে খেতে এত বেশি মজার এটা, আপনি একসাথে চার পাঁচটা রুটি খেয়ে ফেলবেন কোথা দিয়ে বুঝতেই পারবেন না। আর যাকে খাওয়াবেন এটা কে বানিয়েছে তাকে খুঁজতে ব্যস্ত হয়ে যাবে, এত মজার হালুয়া কি করে বানালো। তো প্রথমে কি করবেন, এখানে দেখেন আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার মধ্যে চা চামচের থেকে যে বড় চামচটা হয় তো সেই টেবিল চামচের দিয়ে দিয়েছি এখানে আড়াই চামচ গুঁড়া দুধ। জাস্ট গুলিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি চায়ের কাপের তিন কাপ পানি দিয়েছি, তার সাথে স্বাদ অনুযায়ী দিয়ে দিব খেজুরের গুড়। পরিমাণ মতো যতটুকু মিষ্টি খাবো সে অনুসারে খেজুরের গুড়টা সুন্দর করে গলে নিতে হবে। আর যদি খেজুরের গুড় হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা চিনি দিয়ে তৈরি করতে পারেন। সমপরিমাণ পানি নিয়ে দিয়ে দিবেন আপনার পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটাকে খুব ঘন করে শিরা করে নিতে হবে। এরপরে দিয়ে দিব আমরা ওই যে প্রথমে যে দুধটা রাখলাম সেই দুধটা। তো দুধটা দেওয়ার পর আমরা আরও একটু বলক তুলে এক সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিব এখানে ওই যে কাপটা মাপলাম সেই কাপের দেড় কাপ পরিমাণ সুজি হবে এখানে, মানে চায়ের কাপের দেড় কাপ পরিমাণ হবে। তো দেড় কাপ পরিমাণ সুজি এখানে সুন্দর করে দিয়ে আমরা শুকনো খোলায় একটু ভেজে নেব। শুকনো খোলায় সুন্দর করে ভাজবো, তবে পুড়ে যাতে না যায় একটা সুজিও, সেটা খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা একেবারে লো রাখতে হবে। এরপরে ভাজা ভাজা হয়ে গেলে একদম ঝরঝরা হয়ে যাবে। দিয়ে দিব যে ওই যে প্রথমে যে আমরা শিরাটা তৈরি করে রাখলাম গুড়ের, সেই শিরাটা। এখন সাথে সাথে এটা নাড়া দিবেন, না হলে কিন্তু দলা পেকে যাবে। পুরোটাই একবারে ঢেলে দিবেন। এরপরে চুলার আঁচ এই পর্যায়েও কিন্তু লো থাকবে, মানে কোনোভাবেই চুলার আঁচ একদম শেষ হওয়া না পর্যন্ত বাড়াবেন না। তো এভাবেই চুলার আঁচ লো রেখে আস্তে আস্তে এটাকে আমরা নাড়তে থাকবো। আর দেখবেন আস্তে আস্তে সুজিটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। সুজির হালুয়া বানালে অনেকেরই দেখি আমি সুজিটা সিদ্ধ হতে চায় না। তো সুজিটা যদি আপনার একদম কাঁচা কাঁচা থাকে, মানে ভেতর থেকে সাদা অংশটা দেখা যাচ্ছে, সেটা দেখতেও ভালো লাগে না আর খেতে গেলেও কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই চেষ্টা করবেন একদম প্রপার ওয়েতে বানানোর, তাহলেই দেখবেন যে সুজিটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। স্বাদ মতো লবণ অবশ্যই দিবেন, যেটা সুজি সিদ্ধ করতে অনেকটা বেশি সহায়ক আর টেস্টও বাড়বে অনেক গুণ। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এরপরে যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন কিছুটা নারকেল কোড়া দিয়ে দিবেন, আর উপর থেকে একটু ঘি দিয়ে দিবেন যদি আপনি ঘির ফ্লেভার খেতে পছন্দ করেন। অনেকেই ঘিয়ের তৈরি জিনিস কিন্তু খেতে চায় না, ঘি দিয়েছে এটা শুনলেই মুখে দিবে না। তো তারা ঘি ছাড়াই তৈরি করবেন, তবুও খেতে ভালো লাগবে। এটা খেজুর গুড়ের এত বেশি সেন্ট এর, তো খেজুর গুড় দিয়ে তৈরি করলে এই সুজির হালুয়াটা বেশি ভালো লাগে খেতে। তবে খেজুর গুড় না থাকলে জাস্ট চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন, সেটাও ভালো লাগবে। তো চিনির একটু ক্যারামেল করে নিলে কালারটাও ঠিক এরকম আনতে পারবেন। তো এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি মাশাআল্লাহ নামিয়ে নিয়েছি। আর এত বেশি সুস্বাদু এই হালুয়াটা রুটি দিয়ে জাস্ট খাওয়া শুরু করলে আর নিজেকে থামাতে পারবেন না। অনেক অনেক মজার, এক বাটি এক বসায় খেয়ে ফেলা জাস্ট কোনো ব্যাপারই না। মিষ্টি খেতে যারা পছন্দ করেন আর হালুয়া যারা খেতে পছন্দ করেন তারা এই হালুয়াটা রাখতে পারেন আপনার বিশেষ দিনের বিশেষ মেনুতে। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন যাতে বাকিরাও বানাতে পারে।